নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। আজকে মুখোমুখি হয়েছি বিখ্যাত আইনজীবী এবং একটি বামপন্থী মহলের একটি উজ্জ্বল মুখ, সামনের সারির মুখ। আমরা সব্যসাচী চ্যাটার্জির সঙ্গে কথা বলতে এসেছি। ঠিক হাইকোর্টের সামনে দাঁড়িয়ে আছে উনি। স্বভাবতই ওনার যেটা আমাদের জানতে চাওয়া, এই যে আইন নিয়ে রাজ্য সরকার এত বড় বড় মানে আইনজীবীদের দিল্লিতে সুপ্রিম কোর্টে দাঁড় করান কোটি কোটি টাকা, এই এই এটা এই জায়গাটায় আপনার কি বক্তব্য?
রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করতে পারেন, কিন্তু এটা কোনো সরকারের, সরকারকে যদি আমি সাধারণ একজন মানুষের একটা কোম্পানির সঙ্গে বা একজন সাধারণ ইন্ডিভিজুয়ালের সাথে যদি তুলনা করি তাহলে ঠিক হয় না। সরকারের দৃষ্টিভঙ্গি থাকা উচিত, আমি কীভাবে, what would be our litigation policy. বামফ্রন্ট সরকার ছিল, বামফ্রন্ট সরকারের লিটিগেশন পলিসি ছিল। এখন গভর্নমেন্ট যদি মনে করে আমি এটাও একটা টাকা ড্রেন করবার জন্য আমি ব্যবস্থা করব, তাহলে দেখা যায় কোথাও কোথাও প্রাইভেট ল ফার্ম তৈরি হয়ে যায়, কোথাও কোথাও প্রাইভেট প্র্যাকটিস গ্রো করে, কোথাও কোথাও সরকারি ব্যবস্থার সঙ্গে সঙ্গে একটা প্যারালাল ব্যবস্থা তৈরি হয়। আমাদের রাজ্যে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে কিছুদিন আগে, আপনারা দেখেছেন যে এক একজন স্টেট প্যানেলের বড় বড় মাথা কত টাকা করে নিয়েছে, বিল করেছে, আর সাধারণ স্টেট প্যানেলে থাকা উকিলদের বিল ক্লিয়ার হয় হয় না, জুতো শুকতলা খুলে যায়।
আপনাদের বামপন্থী রাজনীতিতে আপনি নিজে গত লোকসভা নির্বাচন দাঁড়িয়েছিলেন হাওড়া থেকে, এই রাজনীতিতে মনে হয় না যে অনেক বেশি আইনজীবীদের লড়াইটা অনেক বেশি, বামপন্থীদের মধ্যে আইনজীবীদের লড়াইটা অনেক বেশি মানুষের কাছে পৌঁছচ্ছে?
আমি আবার বলছি, আইনজীবীদের লড়াই বলে আলাদা কোনো লড়াই তো হয় না। আইনজীবীরা যে লড়াই করবে না সেই লড়াইয়ের জন্য বিরাট সমাজে বদল এসে যাবে এরকম বিষয়টাও নয়। যদি আপনি স্বাধীনতা সংগ্রামের একদম সেই যে সময়টায় চলে যান, কংগ্রেস তৈরি হবার আগে আঠারোশো পঁচাশি সালের আগের ওই সময়টায় যদি যান, আপনি দেখতে পাবেন তখনও যারা এগিয়ে এসেছিলেন অন্তত চিন্তা চেতনার জায়গা থেকে, যেমন আমি আপনাকে বলতেই পারি রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যখন লেখা লিখছেন, তার লেখার জন্য তাকে যখন সেডিশনের মামলা দেওয়া হচ্ছে, তখন যিনি তার পক্ষে দাঁড়িয়েছিলেন তিনি একজন আইনজীবী, তার নাম ছিল উনিশ উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হয়েছিলেন। স্যার রাসবিহারী ঘোষ আইনজীবী ছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তারপর আইনজীবী ছিলেন। অর্থাৎ রাজনীতিতে আইনজীবীরা এটা একটা বড় ভূমিকা সবসময় নিয়েছেন। তার পরবর্তী সময়ে যদি যান আপনি দেখবেন স্নেহাংশুকান্ত আচার্য, অরুণ প্রকাশ চ্যাটার্জি, বলাইচন্দ্র রায়, সাধন গুপ্ত, সুবোধ উকিল, কত নাম করব, নরনারায়ণ গুপ্ত, বিকাশ ভট্টাচার্য, বামপন্থী রাজনীতির ঘরানা। যেমন জ্যোতি বসু, তিনি গণ আন্দোলনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নাম, শুধু পশ্চিমবাংলার নয় গোটা দেশে, ঠিক তেমনি গোটা দেশের গণতান্ত্রিক আইনজীবী লড়াইয়ের ক্ষেত্রেও স্নেহাংশুকান্ত আচার্যর ভূমিকা এবং পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের অ্যাডভোকেট জেনারেল হিসেবে তার ভূমিকা যে গুরুত্বপূর্ণ জায়গা থেকে। মনসুর হাবিবুল্লাহ, আজকে ভুলে গেলে চলবে না এইগুলো। ফলে বামপন্থী রাজনীতিতে আইনজীবীদের ভূমিকা একটা বিরাট ভূমিকা সবসময় থাকে। কিন্তু আবার আইনজীবীরাই রাজনীতি করবেন, আইনজীবীরাই বদল আনবেন, we don't believe in that.
না আপনাদের
আমরা মনে করি মানুষ বদল আনবেন, মানুষকেই বদল আনতে হবে, আইনজীবীরা তার লড়াইটুকু করতে পারেন। আমাদের লড়াইটা সীমাবদ্ধ, কারণ আইনের ক্ষমতাটাও কিন্তু খুব সীমাবদ্ধ। আমরা বলি আইনের হাত অনেক লম্বা বলি, কিন্তু আইনের হাত লম্বা তখনই যখন দেখা যায় নির্ভর করে আইন কিসের ওপর দাঁড়িয়ে আছে। আইন দাঁড়িয়ে আছে একটা অসাম্যে ভরা একটা সমাজের উপর, যে সমাজে এখনো পর্যন্ত কুড়ি পার্সেন্ট আর আশি পার্সেন্টের মধ্যে সম্পদের বিভাজনটা রয়েছে।
হ্যাঁ সব্যসাচী, আমি জানতে চাইছি যে আপনাদের বামপন্থী লড়াইটা আজকে সরকারের এত দুর্নীতির অভিযোগ যার সরকারের বিরুদ্ধে, সেখানে কোন জায়গায় আপনারা জিতেছেন, সে আইনজীবী হিসেবে হোক বা সমর্থক হিসেবে বা
আমি আবার বললাম, শুধু আইনজীবী হলে হবে না, এই আমার লড়াইয়ের কথাটা মাথায় না থাকলে তো শুধু আইনি লড়াই কিছু হবে না।
না সব মিলিয়ে।
শুধু আইনি লড়াই কিচ্ছু করতে পারবে না। আইনি লড়াই তখনই সফল হবে যখন আইনি লড়াইটা রাস্তার লড়াইয়ের সাথে একটা জায়গায় আসবে। মানুষকে দাঁড়াতে হবে, জি হুজুরি অভ্যেস ছাড়তে হবে, কথায় কথায় স্যার বলা স্যার বলা ছেড়ে দিতে হবে। কাকে স্যার বলছেন? পুলিশকে, নেতাকে কেন বলছেন? ভুলে যাচ্ছেন আপনার বাপ কাকা জমির জন্য লড়াই করেছিল, আপনার বাপ কাকা তাদের পূর্বপুরুষরা দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, আর আপনি দুর্নীতিগ্রস্ত নেতাকে গিয়ে স্যার এটা দেখে দিন বলছেন। মমতা করুণা করবে এরকম করে তু করে ছুঁড়ে দেবে, আপনি ওটার জন্য দৌড়াচ্ছেন। আপনি ভাবুন, আপনি তিতুমিরের বংশধর, আপনি ক্ষুদিরামের বংশধর, আর এইসব দুটোকরার মমতা অভিষেক এরা আপনাকে এ করে দেবে, আপনার ইতিহাস ভুলিয়ে দেবে। ও ব্যবসা করছে, ও সরকার চালাচ্ছে, সরকারটা বাইরে, ওর ব্যবসাটা পেছনে, এই তো চলছে খেলা।
একুশের পর এই গত প্রায় পাঁচ বছর তো শেষ হতে চলছে, নতুন বিধানসভা নির্বাচন আসছে, এই পাঁচ বছর আপনার শূন্য থেকে কিছুটা উপরে উঠেছেন বলে মনে হয়?
সে ভবিষ্যৎ বলুক না, কখন কি হবে না হবে, তো তো রাজনীতিতে না অনেক সময় মনে হয় কিরম বলুন তো, মানে দশ হাজার বছর অনেক সময় চলে যায়, কিন্তু তারপরে যখন এক সেকেন্ডে এমন কিছু ঘটে যা দশ হাজার বছরে ঘটেনি।
না নিজে নিজে
আবার অনেক সময় এই যে ঘটনাগুলো ঘটতে থাকে সেই রকমই কোনো ঘটনা না ঘটে যায়। ছাব্বিশের দিকে নজর রাখুন। আপনি কি ভাবতে পেরেছিলেন বছর তিনেক আগে বাংলাদেশে এই হবে, নেপালে এই হবে, শ্রীলঙ্কায় এই হবে? ভাবতে পারেননি তো।
না, আপনারা আন্দোলনের ধারা অনুযায়ী মনে হচ্ছে মানুষের কাছে অনেক বেশি পৌঁছে গেছেন এই গত চার বছরে।
আমি আবার বলছি, মানুষের কাছে যাওয়াটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। বামপন্থী রাজনীতিতে সব সময় কাজটা হয়েছে, কিন্তু যাওয়াটা তখনই কার্যকরী হবে যখন প্রত্যেকটা এলিমেন্ট একটা জায়গায় আসবে। তাই জন্য আমি বললাম, কখনো কখনো মনে হয় একটা দীর্ঘ সময় চলে যাচ্ছে, সেখানে হয়তো কিচ্ছু হচ্ছে না, কিন্তু দেখবেন একটা খুব সামান্য সময় এমন কিছু ঘটনা ঘটে যাবে যা ওই দীর্ঘ সময়টা ধরে প্রভাব ফেলে যাবে। এটা মাথায় রাখতে হবে।
চৌত্রিশ বছর চৌত্রিশ বছরের বাম রাজনীতি বা বাম সরকারের পরিচালনার বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে। আপনার কি মনে হয় এই গত পনেরো বছর, প্রায় পনেরো বছরে
আপনার কি মনে হয় শুধুমাত্র বামফ্রন্টের বিরুদ্ধে মানুষ রায় দিয়েছিল?
না সরকারে বাম সরকার ছিল বলে তার বিরুদ্ধে রায় দিয়েছে?
সরকার ছিল বলে তার রায় দিয়েছে, একটা ইনকাম অ্যান্টি ইনকামবেন্সি ইত্যাদি ইত্যাদি ছিল। রায় পাবার পর তো এতগুলো বছর কেটে গেছে, এখন কি মানুষের রায় প্রতিফলিত হয়?
না, এখন কি মনে হয় যে পনেরো বছরে বা যা দুর্নীতির অভিযোগ বাম সরকারের বিরুদ্ধে ছিল?
আমি আবার বললাম, দুর্নীতিটা শুধু দুর্নীতি হিসেবে দেখলে হবে না। দুর্নীতিতে একজন বেনিফিটেড হচ্ছে, রংফুল গেন করছে, আর একজনের রংফুল লস হচ্ছে। রংফুল গেন করছে নেতারা, রংফুল লস হচ্ছে পাবলিকের।
আর শেষ একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনারা গতবারে জোট করেছিলেন আইএসএফ, কংগ্রেস এবং বামেরা, এবারে জোটের প্রয়োজনীয়তা আছে কিনা, জোট হচ্ছে কিনা?
অবশ্যই লড়াইয়ের জোটের প্রয়োজনীয়তা আছে। আমরা তো বারবার বলছি, সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তি, গণতান্ত্রিক শক্তি এক জায়গায় আনতে হবে। আমাদের বক্তব্য, আমাদের প্রথমত আমাদের পার্টি CPIM এর ইন্ডিপেন্ডেন্ট ক্ষমতার দিকে আমরা বাড়াবো, বাড়ানোর চেষ্টা করে যাব। বামপন্থীদের ক্ষমতা, একত্রিত ক্ষমতা বাড়াবার চেষ্টা করব। এর বাইরে যত ধর্মনিরপেক্ষ মানুষ আছে তাদেরকে এক জায়গায় আনবো। খুব পরিষ্কার, এই লড়াইটা হচ্ছে দেশ বাঁচানোর লড়াই, রাজ্য বাঁচানোর লড়াই। রাজ্য বাঁচানোর লড়াইটা দেশ বাঁচানোর লড়াই থেকে আলাদা নয়। কারণ তৃণমূল কংগ্রেসের নীতি আর বিজেপির নীতির মধ্যে কোনো ফারাক নেই। অন্তত গতকালের কলকাতা দেখার পর যারা এখন বলবেন যে তৃণমূল কংগ্রেসের নীতি আর বিজেপির নীতির মধ্যে ফারাক আছে, তাদের বলবো এটা মনে করাবার জন্য যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, CPIM মামলা করেছিল, যেখানে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছেন CPIM একমাত্র পার্টি যারা ইলেকট্রাল বন্ডের টাকা নেয়নি, আর তৃণমূল কংগ্রেস অন্যতম পার্টি যারা ভারতের দু নম্বর রাজনৈতিক দল হিসেবে ইলেকট্রাল বন্ডের টাকা পেয়েছিল, তার একটা বড় টাকা তিনশো চৌষট্টি কোটি টাকা এই সঞ্জীব গোয়েঙ্কার থেকে মমতা খেয়েছে। এটা প্রমাণিত।
রেকর্ডে আছে। সঞ্জীব গোয়েঙ্কার টাকা খাওয়া মমতা আর আদানির টাকা খাওয়া বিজেপি কোনোদিন আলাদা ফল আপনাকে দিতে পারে না।
আপনাদের আন্দোলনটা, শেষ প্রশ্ন, আপনাদের আন্দোলনটা মনে হয় না যে অনেক বেশি তৃণ এই তিনটে বড় দল, তিনটে বড় দুটো বড় দল কংগ্রেস, CPIM বা বামফ্রন্ট, পাশাপাশি আইএসএফ, এই ভোটগুলো যেখানে একজোট হচ্ছে সেখানে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে তৃণমূল।
আপনি যদি মনে করেন আজকের সমস্যাটা শুধু ভোটের মাধ্যমে বদলাবে, তাহলে আপনি বোধহয় ভুল ভাবছেন। অন্ততপক্ষে উপমহাদেশের যে সাম্প্রতিক রাজনীতি, সেই রাজনীতির সম্পর্কে সম্যক ধারণা থাকলে আর গত কয়েকটা ভোটের যদি ফল আপনি দেখেন, পার্টিকুলারলি দু হাজার নয়ের পর থেকে নির্বাচনের যারা নিয়ন্ত্রণ করছেন আমাদের দেশে এই মুহূর্তে, তাদের দিকে যদি নজর দেন বা ইলেকট্রাল পলিটিক্সে যেভাবে আজকে কর্পোরেট রাজনীতির প্রভাব বেড়েছে সেটাকে যদি দেখেন, তাহলে শুধু নির্বাচনী রাজনীতির মধ্যে আর সংখ্যাতত্ত্বের হিসেবে যদি আমরা পড়ে থাকি তাহলে আমরা ভুল করব। একটা সামাজিক পট পরিবর্তন হয়েছে, যেই সামাজিক পট পরিবর্তনটারও পরিবর্তন করাটা প্রয়োজন। শুধু নির্বাচনী অঙ্কের দিকে তাকাবেন না, সামাজিক রিফর্মসের দিকে দেখুন। এটা তো ঘটনা যে আজকে যখন আপনি কন্যাশ্রী নিয়ে এত বড় বড় লেকচার দিচ্ছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে পশ্চিমবাংলায় বাল্যবিবাহেতে গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ উপরের দিকে চলে গেছে।
গ্রামাঞ্চলে তো।
আজকে আজকে কন্যা ভ্রূণ হত্যায় পশ্চিমবাংলায় এগিয়ে যাচ্ছে, আপনি কন্যাশ্রীর টাকা দিচ্ছেন।
ধন্যবাদ, ধন্যবাদ সব্যসাচী চ্যাটার্জিকে। তিনি বা আজকে বাম ফ্রন্টের একটা খুব ভালো মুখ, তার কথা, তিনি যেমন আইনজীবী পাশাপাশি ভালো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। হাওড়ায় তিনি অনেক বেশি কাজ করছেন। আমাদের ধারণা তিনা তার যা আশা যে আগামী দিনে বামফ্রন্ট উঠে আসবে জোটবদ্ধ হয়ে, সেই জোটটার দিকে মানুষ তাকিয়ে আছে, আমরাও তাকিয়ে আছি। নমস্কার, ধন্যবাদ।